বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা শিখব বিশ্রাম কাজের অঙ্গ একসঙ্গে গাঁথা নয়নের অংশ যেন নয়নের পাতা, এই ভাব সম্প্রসারণটি। তো চলো শুরু করি। মূল ভাব, সুন্দর এবং সুস্থ জীবনের জন্যে কাজ এবং বিশ্রাম দুটোই অপরিহার্য। এরা একই সূত্রে গাঁথা, একটি আরেকটির পরিপূরক। সম্প্রসারিত ভাব, কাজ এবং বিশ্রাম ভাবে জড়িত।
অঙ্গাঙ্গিভাবে
কাজ বা পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি। পরিশ্রমের ফলে জীবনে আসে সুখ ও সমৃদ্ধি, আর পরিশ্রমের শেষে বিশ্রাম ফিরিয়ে আনে উদ্যম ও শক্তি। বিশ্রাম সমস্ত ক্লান্তি ও অবসাদকে দূর করে এবং দেহ ও মনকে কাজের জন্য নতুনভাবে প্রস্তুত করে। পরিশ্রমের পর শ্রান্ত ও ক্লান্ত দেহকে সুস্থ করে হৃদ উদ্যম ফিরিয়ে আনার জন্যে যেমন বিশ্রামের প্রয়োজন, তেমনি বিশ্রামের পর দেহের কর্মস্পৃহাকে সচল ও সজীব রাখার জন্য নিয়মিত শ্রমের প্রয়োজন। দেহের জন্য একটানা পরিশ্রম যেমন ক্ষতিকর, তেমনি একটানা বিশ্রামও সুখকর নয়। একটানা বিশ্রাম জীবনকে অলস, অচল ও কর্মবিমুখ করে তোলে। পক্ষান্তরে একটানা পরিশ্রমের ফলে দেহে মনে ভর করে অবসাদ। এর ফলে লুপ্ত হয় দেহের কর্মক্ষমতা। চোখের পাতা যেমন চোখের জন্য অপরিহার্য অঙ্গ, তেমনি বিশ্রাম ও পরিশ্রমের জন্য অপরিহার্য। শুধু পরিশ্রমী ব্যক্তি বিশ্রামের আনন্দ অনুভব করতে পারে এবং সেই আনন্দ তার কাছে স্বর্গের সুখের মতো। যারা পরিশ্রম করে না তারা বিশ্রামের আনন্দ অনুভব করতে পারে না। সুতরাং বিশ্রাম ব্যতীত কাজ এবং কাজ ব্যতীত বিশ্রামের কোনো সার্থকতা নেই। উপসংহার, কাজ এবং বিশ্রাম একে অপরের সাথে জড়িত, একটি ছাড়া অন্যটি কল্পনা করা যায় না। তাই শুধু কাজ অথবা শুধু বিশ্রামের জীবনের জন্য কল্যাণকর নয়।
ধন্যবাদ বন্ধুরা আমাদের পুরো ভিডিওটি দেখার জন্য। চলে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। আজ এই পর্যন্ত, এই সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম।